আসসালামু আলাইকুম। শফিউল্লাহ ভাই আসছে সুবর্ণচর থেকে। ওনার বয়স হচ্ছে পঞ্চান্ন। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থতা থাকার কারণে উনি ওনার যে হাতগুলা কাঁপতো, ওনার হাত যে এইভাবে এই যে এইভাবে এইভাবে করে কাঁপতেছে, এই হাত কাঁপার জন্য উনি কোনো কাজে করতে পারতো না, হাতে গড়ে পড়তে পারতো না। উনি আসছে আমাদের কাছে জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারকে দেখানোর জন্য। বর্তমানে উনি কতটুকু ভালো আছে আমরা ওনার কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এই যে আপনি অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক জায়গায় ওষুধ খেয়েছেন, আপনার হাতের কাঁপুনিটা অনেকটা যায় নাই, আপনার ঘাড় ব্যথা ছিল, আপনার হাতে ব্যথা ছিল, এখন বর্তমানে কতটুকু ভালো আছে?
জি জি ইনশাল্লাহ এখন আর ষাট পার্সেন্ট সুস্থ।
হ্যাঁ
এক থেরাপি দিছে শুধু, আর মেডিসিন দিছে।
জি।
এখন খাওয়ার পর থেকে আমার মনে একটু প্রফুল্ল লাগছে, ইনশাল্লাহ সুস্থ আছে। আমি ওখানে
কি সুস্থ আছেন আপনি?
এই গা কাঁপুনির থেকে হালকা লাগে এখন।
জি। আর কি?
তখনকার তার বাড়ি কিছু লইতে না, আজকে থেরাপি দেওয়া এখন আর তার কাঁপানো অন্য থেরাপি দেওয়া নেই, অন কাঁপুনি।
জি হ্যাঁ আচ্ছা।
ইনশাল্লাহ আশা করি সুস্থ হয়ে যাবে।
আগে হাত কাঁপুনিটা কেমন ছিল?
আগের চেয়ে এখন এখানে চিকিৎসা নেওয়ার পর থেকে আমি সুস্থ, মোটামুটি কমিয়ে গেছে, প্রায় আশি পার্সেন্ট সুস্থ আছে কাঁপুনি।
আচ্ছা। হাতের ব্যথা যেটা ছিল সেটা কেমন আপনার?
এখন ব্যথা ট্যাথা নেই, ব্যথা নেই।
কোনো ব্যথা নাই। আচ্ছা, কি সমস্যার জন্য আপনি আমাদের এখানে আসছিলেন?
আমার প্রথম সমস্যা এইটাই, আমার হাত কাঁপতো, আমার আগে পায়ে আসলে পায়ের থেকে কাঁপতে কাঁপতে বহুদিন এক বছর ইয়া চার বছর সত্তর বছর প্রবাসে আসছিলাম সৌদিতে।
জি জি
ওইখানে থাকতে আর কাম আপনি যখন বাড়ি গেছে তখন আর মালিকের নানা দেখে তো ওষুধ আনি ফেসবুক সাই আনিয়ে দিত। তো পরে যায় বেশি লাইন হয়ে জানেন, আমি দেশে ফেরত আসি।
জি
আইয়ের ওই আহমদুল্লাহ হারুন স্যারের কাছে চিকিৎসা নিয়েছিলাম।
জি
ওনার কাছে দুই তিনবার আগে গেছিলাম, দোনোবার উনি ওষুধ শেষ করছে, এটা বাদ উঠে পাওয়ার কমা দিয়েছে, উঠে পাওয়ার দিয়েছে, ঘুরে যাওয়া এ সাবেক না, ওষুধ পরিবর্তন করি বা বাড়াইছে কমাইছে, উনি কোনো ওষুধ দিতেছে না।
মানে কোনো কাজ হচ্ছে না। আচ্ছা। হুম।
পরে দিয়ে সেখানেও অনেক অ্যাসপারেটার করাইছি, বহুত কিছু করছে। করার পরে দিয়ে আর তিনবার গেছি ওনার কাছে, তিনবার যাওয়ার পরে আর একটু টাইম ওষুধ খাইতেছি। হঠাৎ আমার একজন বলে তুই ডাক্তার চেঞ্জ কর, আর ডাক্তার আরো ভালো করতে।
আপনি এই যে ডাক্তার দেখিয়েছিলেন, ওষুধ খেয়েছেন, চেঞ্জ করে বারবার তিন চার মাস ওষুধ খেয়েছেন, তখন কি হ্যাঁ তখন কি তখন কি আপনার হাতের কাঁপুনিগুলো কি ভালো ছিল?
তিন চার মাস ওটা এক বছর হয়ে গেছে, দেড় বছর চলো। তখন এই মিলে খাইতো, যতক্ষণ ওষুধ খাই ততক্ষণ ভালো, ওষুধ আজ অ্যাক্টিভ খাই না, দুটি খাই না লাগে, আস্তে আস্তে বাড়ি যায়।
আচ্ছা
অনেক সময় টেনশন করে আনিও না, ফুসে খাবার হলে এক মাস লাগা চারি হাজার পাঁচ হাজার টাকার ওষুধ।
আচ্ছা আচ্ছা। এই যে এক বছর আপনি ওষুধ খেয়েছেন, ডাক্তার দেখিয়েছেন, পরে আপনাকে একজন বললো ডাক্তার চেঞ্জ করার জন্য, আপনি যে এই যে জীবন আলোতে এখন আসলেন, ইমাম স্যারকে দেখিয়েছিলেন, কিভাবে জানতে পারলেন যে ইমাম স্যার এই ধরনের ট্রিটমেন্ট গুলো দেয়?
জি হ্যাঁ আচ্ছা জি। ওনার ইয়ের থেকে আমি ফরি শুনছি, দেখছি, বুঝছি সাইনবোর্ড থেকে।
সাইনবোর্ড থেকে। জি
বুঝার পর সহজে আইসি, আমার আর আরও রুগী দুইজন আছে, এই দুইজনের হলো এনজি।
জি
তখন ওনাকে কি আর এটা তো উনি করতে পারে, দেখ এত টিয়া তো ওষুধ খেলাম, আমি মেয়ের কাছে আবার একটু চিকিৎসা করি।
জি।
তো উনি আরে মেডিসিন দিছে, থেরাপি দিছে।
এই যে আপনি ডাক্তার কাছে আসছেন, দীর্ঘ কতদিন ইমাম স্যারের প্রেসক্রিপশন ফলো আপে আছেন?
জি, এই পনেরো ষোলো তার দিনের ভিতরে, পনেরো ষোলো দিনের ভিতরে আমার এক বছর রোগ ইনশাল্লাহ সাকসেসফুল হয়।
পনেরো ষোলো দিন সাকসেস হয়েছে। দীর্ঘ এক বছর শফিউল্লাহ ভাই অনেক ডাক্তার দেখিয়েছে, অনেক ওষুধ খেয়েছে, ওনার কোনো কাজ হচ্ছে না।
আমি সৌদি প্রবাসী ছিলাম।
অনেক ডাক্তার দেখে একবার এক ডাক্তার, একবার অন্য ডাক্তার, এইভাবে বারবার ঘুরে ফিরে ডাক্তার চেঞ্জ করে, কোনো কাজ হচ্ছে না। উনি আসছে আমাদের কাছে, ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে, Jibon Alo Hospital, মাইজদী, নোয়াখালীতে। ওনার যে সমস্যার জন্য আসছে, ওনার সিক্সটি পার্সেন্ট উনি ভালো হয়ে গেছে মাত্র পনেরো দিনে। আমরা চাই শফিউল্লাহ আঙ্কেল আরও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওনার কর্মজীবন উনি যেন করতে পারে, এই আশা নিয়ে আজকের জন্য আমরা শেষ করছি।
জি।
আসসালামু আলাইকুম।